নবীজির নাম ইশারা না ভিক্ষা দিয়ে যান। ও বাবারা, আমি কানা অন্ধ মানুষ বাবা, আমি অন্ধ মানুষ, আমারে কিছু ভিক্ষা দিয়ে যান বাবা। বাবা, কিছু ভিক্ষা দিয়ে যান বাবা। বাবা, বাবা, আমি অন্ধ মানুষ, আল্লাহর রাস্তে কিছু দিয়ে যান বাবা, আল্লাহর রাস্তে দিয়ে যান কিছু ভিক্ষা বাবা। বাবা, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দিয়ে যান বাবা। হ্যাঁ, আল্লাহ আপনারে দান করবো, 1 টিয়া দান করিলে 70 টাকা পাওয়া যায় বাবা। আল্লাহর রাস্তে কিছু দান করে যান, যান, আল্লাহ দিনের নবীজির নামে কিছু দান করে যান বাবা। আল্লাহর রাস্তে কিছু দান করুন, আল্লাহর রাস্তে কিছু দান করুন বাবা। বাবা, আল্লাহর রাস্তে কিছু দান করুন বাবা। বাবা, আল্লাহর রাস্তে কিছু দান করুন। আমি অন্ধ মানুষ বাবা, আমি অন্ধ মানুষ, চোখকে দেখতে পারি না, শুনতে পারি না, কাজ কাম করতে পারি না।
টিয়া দোষ নাই, লই গেছে, ইয়া, কই টিয়া কই গেছে?
এ আল্লাহ, আমি অত হান্দারা ভিক্ষা করলাম, আমার টিয়া কই গেল? আমার টিয়া কই গেল? এ, আমার মোবাইল কই গেল? আমার মোবাইল কই গেল? আমার বসের কাছে ফোন দেয়, আমি মোবাইল কই গেল? আমার মোবাইল কেলা নিল? আমার মোবাইল কেলা নিল? আমার টিয়াও নিছে গা, মোবাইলও নিছে গা, আল্লাহ গো। এই লোকটা যে টানা বইরা মরে আল্লাহ, আমার ভিক্ষা সব নিছে গা আল্লাহ, আমার সব নিছে গা।